রাজা সেজে বসে আছে। রাজা যার টাকা পয়সা গাড়ি বাড়ি বহুত পরিমাণে আছে, সে সবাইকে মহামূর্খ মনে করে আর নিজেকে রাজা মনে করে। আর এই রাজার এক গুরুদেব ওই রাজার বাড়িতে এসেছে, তো এসে বলছে, তার শিষ্যকে পাঠিয়ে দিয়েছে রাজা, বলছে যা যা যা, আমার গুরুদেব এসেছে, তার আলাদা থাকার ব্যবস্থা কর, বাসনপত্র দিয়ে আয়, আমাদের বাসনপত্র খাবে না। তা গুরুদেবকে সব ব্যবস্থা ওই চাকর করে দিচ্ছে। 2 দিন পার হয়েছে, খাচ্ছে দাচ্ছে। গুরুদেব বলছে, আরে আমার শিষ্য রাজা আসছে না কেন? রাজাকে আসতে বল। চাকরটা গিয়ে বলছে, রাজামশাই আপনার গুরুদেব আপনাকে ডাকলো। বলছে, না না না, গুরুদেবের কাছে এখন যাওয়া যাবে না, ওই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে বলবে, এখন আমার যুদ্ধ চলছে, সময় নেই, ওই সব গ্রন্থের কথা বলবে, গীতার কথা, ভাগবতের কথা, না না না, এখন যাওয়া যাবে না, তুই গিয়ে বল যে রাজা ব্যস্ত আছে, যুদ্ধ চলছে, যুদ্ধের কাজে ব্যস্ত। গুরুদেবকে এসে বলেছে চাকর। গুরুদেব রেগে গিয়ে বলছে, ওকে আসতে বল, ও যদি আজকে আমার সঙ্গে দেখা না করে আর জীবনে এই বাড়িতে পা দেব না। কোন কৃষ্ণ ভক্ত গুরুদেব যদি গৃহে আসে, তার কাছ থেকে আমরা কি চাইবো? কৃষ্ণ ভক্তের কাছে কি চাইবেন? বাজারে জিনিস কিনতে পাওয়া যায় সেই জিনিস চাইবেন? আমরা এই জড়জগতের বন্ধন থেকে কি করে মুক্ত হব, সমস্যা মুক্ত হব কি করে, জন্ম মৃত্যুর হাত থেকে বাঁচবো কি করে, রোগ ব্যাধির হাত থেকে, এগুলো শুনতে হবে তার কাছে। রাজাকে ওই জ্ঞান দেওয়ার জন্য গুরুদেব এসেছেন, কিন্তু রাজা ব্যস্ত। যখন গিয়ে চাকর বলেছে যে ইমিডিয়েটলি আপনাকে দেখা করতে বললো এক্ষুনি, তাহলে গুরুদেব পালিয়ে যাবে রাগ করে, আপনার অমঙ্গল হবে। তখন রাজা গলায় একটা বস্ত্র নিয়ে, গলবস্ত্র নিয়ে, এক ঘটি কাঁসার ঘটিতে এক ঘটি জল নিয়ে দৌড়ে এসেছে। গুরুদেব দাঁড়িয়ে আছে। গুরুদেবকে সন্তুষ্ট করার জন্য আগে পা ধোয়াতে হবে। আরে 2 দিন আগে এসেছে, তখন পা ধোয়ায়নি, এখন পা ধোয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে গেছে। গুরুদেব তো বুঝতে পারছে আমাকে সন্তুষ্ট করতে চাইছে, তো গুরুদেব লাফ দিয়ে সরে গেছে। বলছে, না না, তোমার পা ধোয়ালে আমি সন্তুষ্ট হব, আমি পা ধোয়াতে এখানে আসিনি। গুরুদেব বাড়িতে এসেছেন, কৃষ্ণভক্ত কারো বাড়িতে আসে আমাদের হৃদয়ের অজ্ঞতার অন্ধকার দূর করার জন্য, কিন্তু সেই অজ্ঞতার অন্ধকার দূর করতে পারছে না। মায়ার জালে আবদ্ধ হয়ে রাজা যুদ্ধ বিগ্রহে মত্ত হয়ে রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশগুলো তাকে শুনবে সেই সময় তার নেই। তাই গুরুদেব বলছে, পা ধোয়ালে তুমি আমাকে সন্তুষ্ট করতে পারবে না। বলছে, হে গুরুদেব, তাহলে কিভাবে আমি তোমাকে সন্তুষ্ট করব? গুরুদেব বুদ্ধি বার করলেন, ভাই সন্তুষ্ট করবে তোমার রাজ্য থেকে একটা মহামূর্খ খুঁজে বের করতে পারবে? বলছে হ্যাঁ পারবো। তা মহামূর্খ একটা খুঁজে বের করো, তোমার বাড়িতে একটা ওকে চাকরি দাও, মাসে মাসে বেতন দেবে, আর যেদিন খুঁজে পাবে মহামূর্খ আমাকে জানাবে। বলে গুরুদেব চলে গেছে। 3 মাস লেগেছে মহামূর্খ খুঁজে বের করতে। তারপরে গুরুদেবকে জানিয়েছে, বলছে হ্যাঁ গুরুদেব মহামূর্খ পেয়েছি। ঠিক আছে, তাহলে মহামূর্খকে থাকার জায়গা দাও, বেতন দাও, একটা কাজ দাও। তো মহামূর্খর মাথায় পাগড়ি বেঁধে দিয়েছে রাজা, আর হাতে দিয়েছে একটা লাঠি, ওইটা দেখলে বুঝতে পারবে এটা মহামূর্খ। আর বলছে আমার শহরের চারধারে তুমি ঘুরে ঘুরে বেড়াবে, পাহারা দিবে, এটাই তোমার কাজ। মাসে মাসে বেতন তোমার বাড়িতে যাবে, এই ঘরে থাকবে, এখানে খাবে। হরে কৃষ্ণ।
এইভাবে 1 বছর, 2 বছর, 15 বছর, 20 বছর, 25 বছর, 30 বছর পার হয়ে গেছে। মহামূর্খের সঙ্গে কোনোদিন কথা বলেনি ওই রাজামশাই বা বাড়ির মন্ত্রীরা। এবার রাজা মৃত্যু শয্যায় শায়িত। রাজাকে সবাই দেখতে এসেছে, প্রজারা প্রণাম করছে, কান্নাকাটি করছে, চলে যাচ্ছে। রাজার মনে পড়েছে 30 বছর ধরে আমার রাজ্যে একটা মহামূর্খ এনেছিলাম আমি ধরে। মন্ত্রীদের বলছে, মন্ত্রী তোমরা যাও না, ওই মহামূর্খকে একটু আনো না, আমি তাকে একটু দর্শন করি, তার সঙ্গে একটু কথা বলি। মন্ত্রীরা দৌড়ে গেছে, মহামূর্খ রাজ্যের কন্যারে বসে আছে। কি বলছে, এই মহামূর্খ, হ্যাঁ কি হলো মন্ত্রী মশাই? বলছে রাজা তোমাকে ডেকেছে। না, 30 বছর পরে আমাকে রাজা ডাক, মন্ত্রীরাও কোনোদিন কথা বলেনি, আজকে কথা বলছে। বলছে হ্যাঁ তুমি এক্ষুনি চলো। এবার মহামূর্খকে ধরে রাজার কাছে এনেছে। রাজার কাছে গিয়ে বলছে, রাজামশাই আপনি আমাকে ডেকেছেন? বলছে হ্যাঁ মহামূর্খ, আমি তোমাকে ডেকেছি। বলছি কেন? বলছে আমি না অনেক অনেক দূরে চলে যাচ্ছি। তো মহামূর্খ বলছে কত দূরে রাজামশাই? বলছে অনেক দূরে। ওই কয় কিলোমিটার? না না, কিলোমিটারে ওটা মাপা যায় না। হরে কৃষ্ণ। বলছে আমি এমন একটা দূরে যাচ্ছি সেটা কিলোমিটার দিয়ে মাপা যায় না। ওই তাই নাকি, এত দূরে যাচ্ছেন কিলোমিটারে মাপা যায় না? তাহলে রাজামশাই আপনার সঙ্গে কি রানীমা যাচ্ছে? বলছে না রে মহামূর্খ, রানীমাও আমার সঙ্গে যেতে পারে। রাজার কত জ্ঞান। বলছে আমি একটা এমন জায়গায় যাচ্ছি, কত জ্ঞান না, জ্ঞানের কথা নয়, রানীমা যেতে পারবে না। তাহলে কি আপনার ছেলে মেয়েদের নিয়ে যাচ্ছে? না রে মহামূর্খ, আমি এমন একটা জায়গায় যাচ্ছি আমার ছেলে মেয়েরাও যেতে পারবে না। বলছে আমি বুঝতে পেরেছি, আমি আপনার চাকর তো, আপনি আমাকেই নিয়ে যাবেন। বা তোর মহামূর্খ, এত লোক আসলো আমাকে কোনো প্রশ্ন করে না, আর তোর এত প্রশ্ন, তুইও যেতে পারবি না আমার সঙ্গে। বলছি বাবা অদ্ভুত ব্যাপার, তাহলে আপনি একাই যাবেন? একাই যে আপনি যাবেন, তাহলে পায়ে হেঁটে গেলে তো কষ্ট হবে। তা আপনার রাজার বাড়িতে অনেক রথ আছে, ঘোড়া হাতির রথ, এগুলো দিয়েই সাজিয়ে দিই একটা, নিয়ে যান। বলছে আরে বেহুদ্দা মহামূর্খ, আমি এমন একটা জায়গায় যাচ্ছি সেখানে ঘোড়ার গাড়ি রথ কিচ্ছু যাবে না, আমার সঙ্গে একটা ভাঙা ছুঁচো যাবে না। যা, তোর আজকে থেকে চাকরি শেষ, এই একে বের করে দাও, এর চাকরি আর করতে হবে না, বেতন টেতন বন্ধ। তখন মহামূর্খ জোড়হাত করে বলছে, রাজামশাই এই কাজটি করবেন না, আমি 30 বছর ধরে এখানে কাজ করলাম, বৃদ্ধ হয়ে গেলাম, এই বৃদ্ধ বয়সে আমি কোথায় যাব, চাকরিটা খাবেন না দয়া করে আমার। কাঁদছে মহামূর্খ। রাজার দয়া হয়েছে, ঠিক আছে, আমি তোর চাকরি করতে হবে না, বিনা কর্মে তোমাকে আমি বেতন দিব, তুমি যদি একটা কাজ করতে পারো। কি কাজ? তোমার মতোই একটা মহামূর্খ খুঁজে বের করতে হবে। ওই মহামূর্খ খুঁজে বের করো আর ওকে তোমার পাগড়ি আর লাঠিটা ধরায় দাও ওর হাতে। তো তোমাকে খুঁজে বের করতে আমার 3 মাস লেগেছিল, তুমি কি পারবে মহামূর্খ খুঁজে বের করতে? হ্যাঁ পারবো। তোমার কতদিন লাগবে? বলছে আমার 3 মিনিট লাগবে। হরে কৃষ্ণ, 3 মাস নয়, কত মিনিট? রাজা অবাক হয়ে গেছে, 3 মিনিটে মহামূর্খ খুঁজে বের করবে? ঠিক আছে, তার মাথায় পাগড়িটা দাও আর হাতের লাঠিটা তাকে ধরিয়ে দাও। আর বলার সঙ্গে সঙ্গে মহামূর্খ তার পাগড়ি খুলে রাজার মাথায় পরিয়ে দিয়েছে আর রাজার হাতে লাঠিটা ধরিয়ে দিয়েছে। হরে কৃষ্ণ। আর রাজা রাগের চোটে একদম লাঠি নিয়ে এইভাবে দাঁড়ায়ছে, এই মৃত্যু শয্যা থেকে লাফ দিয়ে উঠছে, তুমি আমাকে মহামূর্খ পেয়েছো, আমি দেশের রাজা, এত লোক আমাকে প্রণাম করে গেল, আর তুমি আমাকে মাথায় পাগড়ি হাতে লাঠি দিয়ে মহামূর্খ বানিয়েছো কেন? মহামূর্খ বলছে যে আপনি তো একটু আগেই বললেন আপনি এমন একটা জায়গায় যাচ্ছেন সেখানে আপনার স্ত্রী যেতে পারে না, আপনার ছেলে মেয়েরা যেতে পারে না, আমি আপনার চাকর, আমিও যেতে পারি না। আপনি বললেন ঘোড়ার গাড়ি রথ যাবে না, একটা ভাঙা ছুঁচো আপনার সঙ্গে যাবে না, অথচ সারাটা জীবন আপনি এগুলোই সংগ্রহ করলেন, আপনি মহামূর্খ ছাড়া কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাজা তখন রাগ থেমে গেছে, রাগ থেমে জোড়হাত করে বলছে, আরে এরকম করেছে, এত বড় জ্ঞানের কথা তো আমি কোনোদিন শুনিনি। আরে তোমাকে মহামূর্খ মনে করাই তো আমার মূর্খামি হয়েছে। রাজা এবার নিজেকে বলছে, তোমাকে মহামূর্খ মনে করাই তো আমার মূর্খামি হয়েছে, আমি তো বুঝতে পারিনি তুমি কে, এত জ্ঞানের কথা বলছো। বলছে আমি কে এটা আপনি শুনবেন? আজ থেকে 30 বছর আগে আমার গুরুদেব আপনার বাড়িতে এসেছে, আমি সেই গুরুদেবের শিষ্য। গুরুদেবের নির্দেশে আমি আপনার এই রাজ পরিবারে অভিনয় করলাম 30 বছর ধরে, যথাসময়ে আপনাকে এই জ্ঞান দেওয়ার জন্য। আর আজকে আমি সেই সুযোগটা পেয়েছি, আপনাকে সেই জ্ঞানটি আমি দিলাম। এই জগতের মানুষ, এই রাজার অভিনয় আমরা সবাই আছি, আমরা এইভাবে সব সংগ্রহ করছি দেহ মনের চাহিদা মেটানোর জন্য, যে দেহটি একদিন টিকে থাকবে না আর আত্মার মৃত্যু নেই। এই গীতার হচ্ছে শ্রেষ্ঠ জ্ঞান। এই মোক্ষদা একাদশীর দিনে এই জ্ঞান আমরা সবাই লাভ করব। দেহ টিকে থাকবে না, আত্মার বিনাশ নাই। এই কথা শুনে রাজা বলছে যে তুমি আমাকে বলো, এখন আমার এই শেষ মুহূর্তে, at the last stage of life, জীবনের শেষ মুহূর্তে আমি কি করব তুমি বলো।
তোমাকে মহামূর্খ মনে করাই আমার মূর্খামি হয়েছে। হ্যাঁ, ও পরিচয় দিচ্ছে আমি MA in English, MSc in mathematics, double MA করেছি আমি, আর আপনাকে গুরুদেবের নির্দেশ পালন করতে গিয়ে আমার জীবনটাও ঢোঙা হয়ে গেল। তবুও গুরুদেবের নির্দেশ আমি পালন করেছি। আপনি যদি আপনার জীবনের কি করে মঙ্গল হবে, প্রতিটা মানুষের যদি জীবনের মঙ্গল কামনা করি, তাহলে আপনাকে জানতে হবে আত্মা কি, আর আত্মার সঙ্গে ভগবানের কি সম্পর্ক। You have to know soul and relationship between soul and God, এটা জানতে হবে। You have to study Gita, আপনাকে গীতা অধ্যয়ন করতে হবে, গীতার যে নির্দেশ জীবনে প্রয়োগ করতে হবে, আর ভগবানের হলি নাম, পবিত্র নাম জপ করতে হবে, কৃষ্ণ প্রসাদ খেতে হবে, একাদশী ব্রত পালন করতে হবে। এই কাজগুলো করবেন, দেব দেবীরা আপনাকে প্রণাম করবে, আমাকে প্রণাম করবে। আর ভগবান শ্রীকৃষ্ণ মৃত্যুর সময় দিব্য রথ নিয়ে এসে আমাদের এই জগতের বন্ধন থেকে, সমস্ত দুঃখ দুর্দশা থেকে আত্মাকে মুক্ত করে আত্মাকে একটি দেহ দান করবেন। আর চিন্ময় শরীর, ইটারনাল বডি, আর সেই শরীরে আমরা গোলকধামে ভগবানই নিয়ে যাবেন অনন্ত কোটি গ্রহ উপগ্রহ পাড়ি দিয়ে। আমরা সেখানে গিয়ে ভগবানের নিত্য সেবায় যুক্ত হব, চিরকাল সেখানে বাস করব। সেখানে কালের কোনো প্রভাব নেই, ভূমিকম্প নেই, ঝড় বৃষ্টি নেই। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। রাজার হৃদয় চমকে উঠল, আর তিনি আর্তনাদ করে কাঁদতে কাঁদতে এই হরিনাম করতে শুরু করলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। প্রাণ খোলে, প্রাণ খোলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ
হরি বল
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরি বল। এই হরিনাম করতে করতেই ওই রাজার দেহ থেকে এই প্রাণপাখি আত্মা বেরিয়ে এলো। ভগবান দিব্য রথ নিয়ে এলেন আর সেই আত্মাকে দিব্য দেহ দান করে সরাসরি দিব্য রথে চাপিয়ে গোলকধামে নিয়ে চলে গেলেন মুহূর্তের মধ্যে। ভগবানের দিব্য নাম বলছে, এই নাম আমরা উচ্চারণ করব, জপ করব, এই নাম আমরা কিভাবে করব, এই নাম করার পদ্ধতিটা কি? বলছে এই নাম হবে মাতৃহারা শিশুর আকুল ক্রন্দনের মতো। যে শিশুর মা হারিয়ে গেছে সেই শিশুটি কেমন কাঁদবে, যে ঠিক সেইভাবে আমাদের ভগবানের নাম করতে হয়। আমরা কোথায় ছিলাম, কোথায় এসেছি, আমরা আমাদের নিজের বাড়ির কথা ভুলে গেছি। তাই গীতা ভাগবতের অনুষ্ঠানের মধ্য দিয়ে নিজের বাড়ির কথা আমাদের স্মরণ করিয়ে দিচ্ছে ভগবান, ভগবানই স্মরণ করাচ্ছে। এখন যে ঘর বাড়ি বানাচ্ছি এগুলো জেলখানার মধ্যে বানাচ্ছি, এগুলো প্রকৃতপক্ষে আমাদের বাড়ি নয়, এগুলো ক্ষণস্থায়ী। আমি যাকে বলছি আমার ছেলে মেয়ে আত্মীয় স্বজন, এরাও প্রকৃতপক্ষে আমার আত্মীয় স্বজন নয়। আমার আত্মার উৎস হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান গীতায় বলেছেন 15 অধ্যায় 7 নম্বর শ্লোকে, এই আত্মা আমার অংশ। বলছে মমৈবাংশ জীবলোকে জীব ভূত সনাতন মনষষ্ঠানি ইন্দ্রিয়ানি প্রকৃতিস্থানি কর্ষতি। হে অর্জুন, আমার অংশ আত্মা প্রতিটি জীব শরীরে রয়েছে, আর মন সহ 6টা ইন্দ্রিয় দিয়ে এই জীবেরা এই সংসারে কঠোর সংগ্রাম করছে সুখ লাভের জন্য, কিন্তু প্রকৃতির এক লাথিতে তাদের সমস্ত সুখের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। কি যাচ্ছে কি যাচ্ছে না? আমি ভূমিকম্প দেখেছিলাম, তুরস্কের ভূমিকম্প দেখেননি আপনারা? কত হাজার হাজার বাড়িঘর ভেঙে গেছে। একটি লোকের 3টা বাড়ি ছিল, তিনটা বাড়ি ছিল, 10 তলা, 15 তলা, 20 তলা। তো ওই লোকটাকে ধরে এনেছে, বলছে আপনি কয়টা বাড়ির মালিক ছিলেন? টিভিতে দেখাচ্ছে সেটা, আমি টিভিতে সংবাদ দেখেছিলাম। বলছে আমার তিনটা বাড়ি ছিল। যে কি হলো, কতদিন ধরে বাড়িগুলো বানিয়েছিলেন? বলছে তাও 30-35 বছরের রক্ত জল করা পয়সা দিয়ে। বলছে এখন কি হলো এই বাড়ি? বলছে কয়েক সেকেন্ডের ভূমিকম্পে সব তছনছ হয়ে গেছে, আমার ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, আত্মীয় স্বজন সব শেষ। আপনি বেঁচে আছেন কি করে? আমি অন্য জায়গায় ছিলাম, খবর পেয়ে এসেছি। 45 মিনিট আগেও আমি জানতাম যে আমার গৃহগুলো ঠিক আছে, আর 45 মিনিট পরে খবর পেলাম যে সব শেষ হয়ে গেছে। আমি হেলিকপ্টারে ছিলাম। কেন তৈরি করেছিলেন আপনি এগুলো? সুখ ভোগ করার জন্য। এখন কি হলো? বলছে আমার সব সুখের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল কয়েক সেকেন্ডে। তাহলে এখন আপনি কি বলবেন? কি যে বলবো বুঝতে পারছি না। কি করবেন আপনি তাও বুঝতে পারছি না। আপনার কাছে আছে কি? বলছে এই শরীরটাই আছে শুধু। এই শরীরটা কি আপনার? বলছি মৃত্যুর আগে, ভূমিকম্পের আগে মনে করেছিলাম এই শরীরটা আমার, কিন্তু ভূমিকম্পের দৃশ্য দেখে আমি এখন উপলব্ধি করছি এই শরীরটা আমার নয়, এই শরীরটা ভগবান দান করেছেন, এই শরীরটা তারই উদ্দেশ্যে ব্যবহার করা উচিত। তাহলে আপনি এখন কি উপলব্ধি করছেন? বলছি এখন আমি উপলব্ধি করছি মানে ভগবানের চরণে সবকিছু অর্পণ করে দাও, সর্বস্ব তোমারও চরণে সপিয়া পড়েছি তোমারও। ভগবানের কাছে সে কাঁদতে কাঁদতে বলছে, হে ভগবান, সর্বস্ব তোমারও চরণে সপিয়া পড়েছি তোমারও ঘরে, তুমি তো ঠাকুর, তোমারই কুকুর বলিয়া জানহ মরে। ভগবানকে এখন বলছে ঠাকুর আর আমি তোমার কুকুর। কুকুরকে কি করে বাড়ির মালিক বেঁধে রাখে? বলছে আমি প্রার্থনা করব ভগবানের কাছে। কি প্রার্থনা করবেন? বলছে বাঁধিয়া নিকটে আমারে পালিবে, রহিব তোমারও দ্বারে, পতিত জনেরে আসিতে না দিব, রাখিব গড়ের ওপার। কাঁদতে কাঁদতে বলছে যে ভগবান, তুমি আমাকে কুকুরের মতো বেঁধে রাখো, তোমার মন্দিরের দরজায় আমি থাকবো, আর পাপি তাপিকে আমি মন্দিরে ঢুকতে দেবো না, তাদেরকে কোনো পাপ কর্ম করতে দেবো না, আমি জীবনটা দেবো, ঘেউ ঘেউ করে উঠবো কুকুরের মধ্যে। তুমি খাবে কি? আমি তোমার প্রসাদ ছাড়া আর কিছু খাবো না। বলছে তব নিজ জন প্রসাদ সেবিয়া উচ্ছিষ্ট রাখিবে যাহা, তোমার নিজের যারা ভক্ত তারা প্রসাদ খেয়ে যেটুকু রাখবে, বলছে আমারও ভজন পরম আনন্দে প্রতিদিন হবে তাহা। ঝরঝর করে চোখ দিয়ে জল পড়ছে, আর তার এই আর্তনাদ, তার এই হৃদয়ের যে কান্না এই গানের আকারে বেরিয়ে এসেছে। কাঁদতে কাঁদতেই সে গানটা করছে। দুই লাইনের গানটা করে শেষ দিব। করবেন? হাততালি দিবেন না কেউ, দুঃখের সঙ্গে গান করুন। মনে করুন যে ভূমিকম্পে আমাদের সব শেষ হয়ে গেছে, আমরা সেই জায়গায় রয়েছি, এই অনুভূতি নিয়ে এই গানটা করতে হবে। আগে মিউজিকটা শুনুন।
সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে, সর্বস্ব তোমার চরণে সপিয়া
করেছি তোমার দ্বারে।
তুমি তো ঠাকুর তোমার কুকুর, তুমি তো ঠাকুর।
তুমি তো ঠাকুর তোমার কুকুর,
গান সবাই। বলিয়া জানো মোরে, তুমি তো ঠাকুর।
তুমি তো ঠাকুর তোমার কুকুর, বলিয়া জানো মোরে।
সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে, তোমার চরণে সপিয়া
সর্বস্ব চরণ করেছি তোমার দ্বারে।
বাঁধিয়া নিকটে আমারে পালিবে, রহিব তোমার দ্বারে। দিয়া নিকটে আমারে পালিবে,
বাঁধিয়া আমারে পালিবে
পতিত জনের আসিতে না দিব, পতিত জনের
পতিত জনে আসিতে না দিব,
রাখিব গড়ের পারে, পতিত জনের
পতিত আসিতে না দিব, রাখিব গাড়ের পারে।
সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে, তোমার চরণে সপিয়া
সর্বস্ব চরণ করেছি তোমার দ্বারে।
তব নিজ জন প্রসাদ সেবিয়া উচ্ছিষ্ট রাখিবে যাহার,
তব জন প্রসাদ সেবিয়া উচ্ছিষ্ট রাখিবে যা।
নিজ জন। হরিবল হরিবল, খুব সুন্দর। আমার ভোজন পরম আনন্দে, আমার ভোজন
আমার ভজন পরম আনন্দে
প্রতিদিন হইবে আমার ভোজন পরম আনন্দে প্রতিদিন
হইবে
সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে, তোমার চরণে সপিয়া
সর্বস্ব করেছি তোমার দ্বারে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই গাইবো একসঙ্গে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে
হরে হরে,
হরে
হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম
সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে, সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে।
চরণে করে
মানুষ কিরকম পরিস্থিতির শিকার হলে তার সবকিছু ভগবানের চরণে সঁপে দিতে চায়, নিজেকে কুকুর বলে মনে করে, সে ভগবানের দরজায় কুকুরের মতো পাহারা দিয়ে তার ভক্তের উচ্ছিষ্ট খেয়ে মৃত্যুবরণ করার মানসিকতা তৈরি হয়। সর্বস্ব তোমারও চরণে সপিয়া পড়েছি তোমারও ঘরে। এখন সে আর্তনাদ করছে, ভূমিকম্পে যখন সবকিছু তার হারিয়ে গেছে, তার কিচ্ছু নেই, নিঃস্ব হয়ে গেছে, ফার্থিংলেস, তখন সে ভগবানের কাছে এই প্রার্থনা করছে। আর ভগবান বলছে, আরে গর্দভ, তোমার যখন টাকা ছিল, গাড়ি ছিল, বাড়ি ছিল, বিদ্যা বুদ্ধি ছিল, তোমার সবকিছু ওকে ছিল, তখন তুমি আমাকে কিছুই সঁপে দাওনি। আর আজকে ভূমিকম্পে আমার কাল শক্তির মাধ্যমে তোমার সবকিছু ছিনিয়ে নিয়েছি, এখন তুমি বলছো সর্বস্ব তোমার চরণে সপিয়া। বলছি এটা তোমার আমার চরণে সঁপে দেওয়ার উপযুক্ত সময় নয়। যখন আমাদের গাড়ি থাকবে, বাড়ি থাকবে, টাকা থাকবে, পয়সা থাকবে, বিদ্যা বুদ্ধি থাকবে, শারীরিক সৌন্দর্য থাকবে, চাকরি বাকরি থাকবে, ব্যবসা বাণিজ্য থাকবে, কৃষিকাজ, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র, সবকিছু ঠিকঠাক থাকবে, যে এটাই উপযুক্ত সময় ভগবানের কাছে সঁপে দেওয়া। আমাদের যাদের সবকিছু ঠিকঠাক আছে, আমাদের উচিত এক্ষুনি সেই পদক্ষেপ গ্রহণ করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি।